রাশিয়া-ইউক্রেন যুদ্ধের মাঝেই হঠাৎ করেই আলোচনায় চলে এলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে স্বৈরাচারী একনায়ক এবং মধ্যমানের কৌতুক অভিনেতা বলে উল্লেখ করেছেন তিনি। ট্রাম্পের এই মন্তব্যে বিশ্বজুড়ে শুরু হয়েছে তীব্র আলোচনা। প্রশ্ন উঠেছে, জেলেনস্কির ভবিষ্যৎ কী? ইউক্রেনের পররাষ্ট্রনীতি কি এখন বদলাবে? আজকের ভিডিওতে আমরা এই বিষয়গুলোই জানার চেষ্টা করব। দুই হাজার পঁচিশ সালের উনিশ ফেব্রুয়ারি trump তার ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে একটি পোস্ট করেন। সেখানে তিনি জেলেনস্কিকে স্বৈরাচারী একনায়ক বলে আখ্যা দেন এবং ইউক্রেনকে দেয়া পঁয়ত্রিশ হাজার কোটি ডলারের অর্ধেকেরই হিসাব দিতে পারেননি বলে অভিযোগ তোলেন। ট্রাম্পের এই মন্তব্যে ইউক্রেনের সৈন্যরা হেলমেট থেকে আমেরিকার পতাকা ছিঁড়ে ফেলেন, যা সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। ট্রাম্পের এই মন্তব্যের পেছনে কি কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে? বিশ্লেষকদের মতে, trump রাশিয়ার সাথে সম্পর্ক উন্নয়ন করতে চাইছেন এবং সেজন্য জেলেনস্কিকে সরানোর চেষ্টা করছেন। ট্রাম্পের মন্তব্যের জবাবে zelensky সরাসরি কঠোর কোনো ভাষা ব্যবহার করেননি। তিনি বলেছেন, আমেরিকা রাশিয়ার প্রচারিত ভুল তথ্যের শিকার হচ্ছে। তবে জেলেনস্কির এই নরম প্রতিক্রিয়ার পেছনে কি কোনো কূটনৈতিক কৌশল আছে? ইউক্রেনের সৈন্যরা ট্রাম্পের মন্তব্যের পর আমেরিকার প্রতি তাদের ক্ষোভ প্রকাশ করেছেন, কিন্তু zelensky এখনও যুক্তরাষ্ট্রের সমর্থন পেতে চাইছেন, কারণ মার্কিন সাহায্য ছাড়া ইউক্রেনের পক্ষে রাশিয়ার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়া কঠিন। ট্রাম্পের মন্তব্যে শুধু ইউক্রেনই নয়, পশ্চিম ইউরোপও ক্ষুব্ধ। জি সেভেন বৈঠকে রাশিয়াকে আগ্রাসী দেশ বলে তকমা দেয়া হলেও trump প্রশাসন এই সিদ্ধান্তে সিলমোহর দেয়নি। ফ্রান্স ও ব্রিটেনের নেতারা যুক্তরাষ্ট্র সফরের পরিকল্পনা করছেন, কিন্তু ট্রাম্পের মন গলানো কি সম্ভব? আন্তর্জাতিক মহলের ধারণা, trump রাশিয়ার সাথে সম্পর্ক উন্নয়ন করতে চাইছেন এবং সেজন্য ইউক্রেনের প্রতি তার সমর্থন কমিয়ে আনছেন। এই সংকটময় পরিস্থিতিতে জেলেনস্কির জন্য কয়েকটি সম্ভাব্য পদক্ষেপ রয়েছে। এক, যুক্তরাষ্ট্রের সাথে কূটনৈতিক সম্পর্ক জোরদার করা, মার্কিন কংগ্রেস এবং অন্যান্য প্রভাবশালী নেতাদের সাথে যোগাযোগ বাড়ানো। দুই, আন্তর্জাতিক সমর্থন আদায়, ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটোর সমর্থন নিশ্চিত করা। তিন, অভ্যন্তরীণ সংহতি বজায় রাখা, যুদ্ধের সময় দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নিশ্চিত করা। চার, রাশিয়ার সাথে আলোচনার সম্ভাবনা, আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের সাহায্যে যুদ্ধবিরতির চেষ্টা করা। পাঁচ, সামরিক প্রস্তুতি জোরদার করা, অন্যান্য দেশের কাছ থেকে সামরিক সাহায্য নেয়া।
ট্রাম্পের মন্তব্যে ইউক্রেনের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি হয়েছে। জেলেনস্কিকে এখন কূটনৈতিক দক্ষতা এবং রাজনৈতিক দূরদর্শিতা দেখাতে হবে। যুক্তরাষ্ট্রের সমর্থন নিশ্চিত করার পাশাপাশি ইউক্রেনের সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় সর্বাত্মক প্রচেষ্টা চালানো তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই ধরনের আন্তর্জাতিক ইস্যু নিয়ে নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।